আপনাদেরকে সবাইকে স্বাগতম আমার এই চ্যানেলে। আজকে আমি একটা অন্য টপিক নিয়ে আলোচনা করব, তথ্যপ্রযুক্তি নিয়ে। বিশেষ করে বাংলাদেশের তথ্যপ্রযুক্তি প্রতিষ্ঠান নিয়ে যারা কাজ করছেন বা যারা বিভিন্ন ধরনের ব্যবসায়িক মডেলগুলোকে নিয়ে কাজ করছেন, তাদের সেই বিভিন্ন মডেলগুলোকে নিয়ে এবং সেটার সাথে আমার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে আমি বাংলাদেশে তথ্যপ্রযুক্তি প্রতিষ্ঠানগুলোকে নিয়ে কিছু মডেল দাঁড় করিয়েছি। আমি মূলত দুটো মডেলকে দাঁড় করিয়েছি। প্রথম মডেলকে আমি বলছি রিক্সাওয়ালা মডেল এবং দ্বিতীয় আরেকটি মডেলকে আমি বলছি কারশো মডেল। প্রথমে আসা যাক রিক্সাওয়ালা মডেলটা কি। রিক্সাওয়ালা মডেলটা হলো তথাকথিত ফ্রিল্যান্সিং মডেল। প্রথমে এখানে একটি প্রতিষ্ঠান গড়ে তোলা হয়, সাধারণত একটা ট্রেনিং ইনস্টিটিউট রাখা হয় এবং ট্রেনিং ইনস্টিটিউটের প্রথম পর্যায়ে ট্রেনিং বা বিভিন্ন ধরনের সার্টিফিকেট দেওয়া হয়। এখানে একটা সুবিধা হলো খুব সহজে সার্টিফিকেট দেওয়ার মাধ্যমে একটা সার্ভিস ইন্ডাস্ট্রি গড়ে তোলা সম্ভব এবং একটা মানি মেক করা সম্ভব বলে স্বল্প ইনভেস্টমেন্টে কাজটা শুরু করা যায় এবং অর্থ সাথে সাথে পাওয়া যায় বলে এই মডেলটা সবাই আগ্রহী। এবং এখানে বেশ কিছু ফ্রিল্যান্সারদেরকে পিক করা হয়, যাদেরকে মূলত সেই প্রতিষ্ঠানে বিভিন্ন প্রজেক্টের জন্য হায়ার করা হয়। অর্থাৎ এই মডেলটার একটা বড় অংশ হলো আমি শ্রম বাজার থেকে শ্রমিকদের তৈরি করছি বা প্রোগ্রামার বা ডেভেলপারদেরকে তৈরি করছি এবং সেখান থেকে আমি আমার ইনস্টিটিউট থেকে সব থেকে ভালো ভালো কোডার বা যারা প্রোগ্রামার তাদেরকে আমি নিয়ে আসছি আমার প্রতিষ্ঠানে এবং তারপর আমি সেখানে আমার প্রতিষ্ঠানের দ্বিতীয় স্টেপে যেটা করছি সেটা হলো তাদেরকে আমি বিভিন্ন ধরনের কাজ দিচ্ছি এবং এই কাজগুলো সাধারণত ফ্রিল্যান্সিং বিভিন্ন সাইটগুলো থেকে নিয়ে আসা, বাংলাদেশের ছোট ছোট প্রজেক্ট নিয়ে আসা, ওয়েবসাইট তৈরি করা কিংবা ই-কমার্স তৈরি করা, এইগুলো তৈরি করার মাধ্যমে এই মডেলটাকে সাস্টেন করা হয়। কিন্তু এই মডেলটার নাম আমি দিচ্ছি রিক্সাওয়ালা মডেল। কেনই বা রিক্সাওয়ালা মডেল? রিক্সাওয়ালা যেটা করে, প্রতিদিন সকালবেলায় সে তার রিক্সাকে নিয়ে বের হয় এবং সারাদিন ধরে সে একটা কাস্টমারদেরকে বিভিন্ন জায়গায় দিয়ে সে অর্থ উপার্জন করে এবং সেই রিক্সার জন্য কিছু টাকা সে কিন্তু তার মালিককে দেয়। ঠিক এই মডেলে তথ্যপ্রযুক্তি প্রতিষ্ঠানগুলো তার ওভারহেড খরচ বা যেটা আমি রিক্সার প্রতিদিনের জমার মতন যে খরচটা সেটাকে আমি ওভারহেড খরচ বলছি বা অপারেশন কস্ট বলছি। অর্থাৎ একটা প্রতিষ্ঠানকে চালু করতে হলে বা প্রতিষ্ঠানকে রান করতে গেলে যে সমস্ত খরচগুলো প্রয়োজন, যেমন আমার অফিস স্পেস দরকার, আমার কর্মচারীদের বেতন দিতে হবে কিংবা আমার ইলেকট্রিসিটি বিল এবং অন্যান্য আনুষঙ্গিক যে খরচগুলো, যেটা আমি কোনো ধরনের ইনকাম না যদিও করি কিন্তু আমাকে এই খরচটা বহন করতে হবে। এই খরচটা অনেকটা রিক্সাওয়ালা প্রতিদিন যে টাকাটা তার রিক্সার মালিককে যে টাকাটা দেয় সেই মালিকের সাথে অনেকটা একই রকম ভাবে আমি তুলনা করছি। কিন্তু কেন আমি রিক্সাওয়ালা মডেল বলছি? রিক্সাওয়ালা মডেলটার কারণটা হলো, রিক্সাওয়ালা কি করেন, একজন প্রতিদিন তিনি রিক্সাকে নিয়ে বের হন। কোনো কারণে তিনি যদি রিক্সা না নিয়ে বের হতে পারেন, তিনি অসুস্থ হতে পারেন, তিনি হয়তো বা হরতালের কারণে তিনি কাজে যেতে পারলেন না, এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হন, তখন কিন্তু তার কোনো উপার্জন হবে না। ঠিক তেমনিভাবে এই তথ্যপ্রযুক্তি এই প্রতিষ্ঠানগুলোর মডেলও একই রকমভাবে তাদেরকে সবসময় বিভিন্ন প্রজেক্টগুলো খুঁজতে হয় এবং যতদিন পর্যন্ত তারা প্রজেক্টগুলোকে নিয়ে আনতে পারে তারা ততদিন পর্যন্ত মোটামুটি প্রতিষ্ঠানকে চালাতে পারে। কিন্তু সমস্যাটা হয় সবসময় তাকে একটা রানিং অবস্থায় থাকতে হয়, সবসময় তাকে প্রজেক্ট একটা প্রতিষ্ঠানে বিজনেস ডেভেলপমেন্টকে সবসময় নতুন নতুন প্রজেক্টের জন্য খোঁজ রাখতে হয়। আচ্ছা, এখন কোন প্রজেক্টটা এখন হচ্ছে, গভর্নমেন্টে কোন টেন্ডারটা হচ্ছে, বিদেশে আমার কোন ধরনের প্রজেক্টগুলো আমি নেওয়া যায়। এভাবে কাজ করতে করতে সে কিন্তু একটা রিক্সাওয়ালা মডেলের মধ্যে থেকে চলে। অর্থাৎ সে তাকে প্রতিদিন যেভাবে রিক্সাওয়ালা রিক্সা নিয়ে বের হয় তেমনিভাবে তাকে প্রতি মাসেই নতুন নতুন প্রজেক্টগুলোকে নিয়ে আসতে হয় এবং এই প্রজেক্টের অ্যামাউন্টটা কিন্তু খুব ছোট। অর্থাৎ একটা ওয়েবসাইট তৈরি করতে সাধারণত 10,000 থেকে শুরু হয়, যদিও সেখান থেকে 3 লাখ, 5 লাখ, 10 লাখ পর্যন্ত যায়। এটা নির্ভর করে একজন ক্লায়েন্ট সেই প্রতিষ্ঠান থেকে কতটুকু আস্থা অর্জন করতে পারছে ক্লায়েন্টের সাথে, সেটার উপর নির্ভর করে। এখানে বেশিরভাগ সময় দেখা যায় যে প্রথম দিকে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো থাকে তারা কাজগুলো নিয়ে আসার জন্য খুবই লো মার্জিনে বা অল্প মার্জিনে একটা প্রজেক্টকে নিয়ে আসার চেষ্টা করে। এই রিক্সাওয়ালা মডেলের প্রথম লক্ষ্যটাই থাকে আমি কিভাবে আমার প্রতিষ্ঠানকে রান করে রাখতে পারবো, কিভাবে আমার প্রতিষ্ঠানকে অন্তত আমি চালিয়ে নিয়ে যেতে পারবো। এর মধ্যে থেকে কিছু কিছু প্রতিষ্ঠান যারা কিছু বেশ কয়েক বছর চলতে পারে, তাদের কিছু রিপিটেশন হওয়ার কারণে বা রিক্সাওয়ালা যেভাবে একটু দক্ষতা অর্জন করার কারণে সে কিন্তু নিয়মিত রিক্সা চালিয়ে যেতে পারে। সুতরাং এই রিক্সাওয়ালা মডেলটা হলো প্রথম মডেল, যেটা বাংলাদেশের সবাই ফ্রিল্যান্সিং মডেল যেটা বলে, সেটাকে আমি বলছি রিক্সাওয়ালা মডেল। অর্থাৎ এই ফ্রিল্যান্সাররা সবসময় আমাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রজেক্টে আমাকে খোঁজ করতে হয় কোথায় আমার প্রজেক্ট রয়েছে। সেটা একটা প্রতিষ্ঠানে হয়, কিছু প্রতিষ্ঠান রয়েছে সেটা হলো একটা বন্ধু বান্ধব মিলে তৈরি করেন। যেমন মনে করা যাক 5-6 জন বন্ধু, সেটা 2 জন হোক, 3 জন হোক, 5 জন বা 10 জন হতে পারে। সে বন্ধুরা একত্রিত হয়ে ইউনিভার্সিটি পাশ করে, আচ্ছা ঠিক আছে আমরা একটা প্রতিষ্ঠান তৈরি করি এবং আমরা আমরা একটা ফ্রিল্যান্সিং কোম্পানি তৈরি করি। তারা ওভাবে একই রকমভাবে রিক্সাওয়ালা মডেলের মতো তারা প্রতিনিয়ত প্রজেক্টগুলো খোঁজ করতে থাকে এবং প্রজেক্টগুলো নিতে থাকে। এবার আসা যাক দ্বিতীয় মডেল, যেটাকে আমি বলছি কার শোরুম মডেল, সে মডেলটা সম্বন্ধে। কার শোরুম মডেলটি হলো অনেকটা গাড়ির শোরুমগুলোর কথা আমি বলছি। অর্থাৎ একটা গাড়ির শোরুমে কি হয়, অনেকগুলো গাড়ি থাকে, সেখানে বিভিন্ন ধরনের গাড়িগুলো ক্রেতারা যান এবং কিনতে পারেন। এই কার শোরুম মডেলে তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো প্রজেক্টের পরিবর্তে তারা একটি প্রোডাক্টকে ফোকাস করে। অর্থাৎ তারা মনে করে, মার্কেট রিসার্চ করে দেখে যে কোন প্রোডাক্টটা তারা খুব সহজে ডেভেলপ করতে পারবে বা তাদের স্কিল সেটের সাথে মানায়, সেই প্রোডাক্টটাতে তারা ফোকাস করে। এবং এই প্রোডাক্ট তৈরি করতে যে তারা পাশাপাশি প্রোডাক্টগুলো কিছু ক্লায়েন্টকে সার্ভিস দিয়ে এই প্রোডাক্টটার মান উন্নয়ন করে। আবার কেউ কেউ রয়েছে এই প্রোডাক্টটাকে ফোকাস করে এবং সেই প্রোডাক্টের মধ্যেই বিভিন্ন ধরনের ফিচারগুলো ইমপ্রুভমেন্টে কাজ করে। কখনো কখনো কোনো ক্লায়েন্টের সাথে, কখনো কখনো নিজেরাই ছোটোখাটো ট্রায়াল দেয়। এর মাধ্যমে কার শোরুমের মডেলে সেরকমভাবে তারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট উঠায়। প্রোডাক্ট বলতে আমি বোঝাচ্ছি, মনে করা যাক একটি ইআরপি সলিউশন কিংবা একটা সিআরএম সলিউশন হতে পারে বা কাস্টমার রিলেশন ম্যানেজমেন্ট সিস্টেম হতে পারে। ইআরপি বলতে বোঝায় এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং, অর্থাৎ একটি এন্টারপ্রাইজ বা বড় প্রতিষ্ঠান বা কর্পোরেটের জন্য বিভিন্ন ধরনের রিসোর্সগুলোকে কিভাবে ম্যানেজ করবে বা সেই প্ল্যানিংগুলোকে ইআরপির মধ্যে অন্তর্ভুক্ত। সাধারণত বড় গার্মেন্টস প্রতিষ্ঠান পরিচালনা করবার জন্য ইআরপির প্রতি প্রয়োজন হয়। এছাড়া পাশাপাশি ই-কমার্সের প্ল্যাটফর্মও তৈরি করার কিংবা কোনো নিচ মার্কেট, যেমন মনে করা যায় কোনো বিউটি সেলুনের জন্য প্রোডাক্ট কিংবা কোনো ডাক্তারদের জন্য বা ক্লিনিকের জন্য কোনো সফটওয়্যার সিস্টেম, এই ধরনের প্রোডাক্টগুলো তারা তৈরি করার ফোকাস করে। কার শোরুম মডেলে এই প্রতিষ্ঠানগুলো বিভিন্ন ধরনের প্রোডাক্টকে তারা তাদের শোরুমে নিয়ে আসে এবং সেই শোরুমে তারা দেখায়। প্রথমে যেটা আমি বলছিলাম, রিক্সাওয়ালা মডেল এবং কার শোরুম মডেল, এই দুটো মডেলের মধ্যে সবথেকে মৌলিক যে পার্থক্য সেটা হলো, রিক্সাওয়ালা মডেলে, ফ্রিল্যান্সিং মডেলে সবসময় ফ্রিল্যান্সার যেভাবে প্রজেক্টগুলোকে বিড করতে থাকে, সবসময় তাকে একটা চলমান অবস্থায় থাকে। এই ক্ষেত্রে সময়ের সাথে সাথে তার কার্ভটা লিনিয়ার হয়, অর্থাৎ লিনিয়ার বলতে সে যত বেশি পরিশ্রম করবে, যত বেশি প্রজেক্ট নিয়ে আসতে পারবে, তার তত রেভিনিউ হবে। কিন্তু প্রজেক্ট যদি না নিয়ে আসতে পারে তখন রেভিনিউ কমে যাবে এবং সেই সময় যখন প্রজেক্ট না নিয়ে আসতে পারে তখন সে তার কর্মী বাহিনী কমিয়ে দিতে হয় বা কর্মী ছাঁটাই করতে হয়। তো সবসময় একটা পার্ট টাইমের মতন একটা এনভায়রনমেন্ট থাকে প্রথমে রিক্সাওয়ালা মডেলে। কিন্তু কার শোরুম মডেলে সেখানে প্রজেক্টের থেকে প্রোডাক্টকে ফোকাস করা হয়, অর্থাৎ একটা পণ্যকে তৈরি করার দিকে তারা বেশি ফোকাস থাকে। সেজন্য পণ্যটির মান উন্নয়ন কিভাবে করব, সময়ের সাথে সাথে তার গুণগত মান ফিচারগুলো উন্নয়নের দিকে আমরা সেখানে ফোকাস করা হয়। এভাবে আমি বাংলাদেশে যে সমস্ত তথ্যপ্রযুক্তি প্রতিষ্ঠানগুলো কাজ করছে তাদেরকে আমি এভাবে দুটি মডেলের মধ্যে আমি ভাগ করেছি, রিক্সাওয়ালা মডেল এবং কার শোরুম মডেল। এবার আসা যাক এই দুটো মডেলের মধ্যে সব থেকে মৌলিক যে পার্থক্য আমি বললাম যে সবসময় কাজের মধ্যে ফোকাস রাখতে হয় প্রথম মডেলে বা রিক্সাওয়ালা মডেলে, এবং পরের মডেলে একটা পণ্যকে ফোকাস করা হয়। সব থেকে ভালো মডেল কোন? সব থেকে ভালো মডেল হলো আমার কাছে মনে হয় কার শোরুম মডেল। কারণ কার শোরুমে আমি একটা পণ্যকে আমি ফোকাস করছি। এই পণ্যকে ফোকাস করার কারণে আমার একটা প্রতিষ্ঠান গড়ে ওঠে। অর্থাৎ একটা প্রতিষ্ঠানের মধ্যে যে সমস্ত ইকোসিস্টেমটা দরকার, প্রতিষ্ঠানে কিছু রেভিনিউ হবে, সেটা মানব সম্পদ উন্নয়নের জন্য কাজ করবে এবং এখানে যে কর্মী বাহিনী রয়েছে তারা একটা কমফোর্ট জোন ফিল করবে এবং তারা এখানে কাজ করে একটা প্রফেশনাল এনভায়রনমেন্ট পাবে। সেজন্য কার শোরুম মডেলটি অনেক ভালো। অপরদিকে রিক্সাওয়ালা মডেলে সবসময় আমাকে একটা প্রজেক্টের তাড়নায় যেতে হয়, যে কারণে যে ডেভেলপাররা এখানে কাজ করে তারা সবসময় একটা পার্ট টাইম মতন ইকোসিস্টেমের মধ্যে থাকে। অর্থাৎ তাদের মাথায় সবসময় থাকে যে আমি এখানে খুব টেম্পোরারি কাজ করছি। এবং এই রিক্সাওয়ালা মডেলে যে সমস্ত কর্মীরা রয়েছে সাধারণত দেখেছি যে সেখানে কর্মীদের রিটেনশন টাইমটা খুবই শর্ট। রিটেনশন টাইম বলতে বোঝাচ্ছে একজন কর্মী যখন জয়েন করে এবং তিনি রিজাইন করে, এই সময়টা খুবই স্বল্প। কারণ তার লক্ষ্য থাকে যে আমি এখানে একটা অভিজ্ঞতা অর্জন করব। কারণ রিক্সাওয়ালা মডেলটা প্রথম দিকে শুরু হয় সাধারণত ট্রেনিং ইনস্টিটিউটের থেকে কিংবা ফ্রিল্যান্সিং বিভিন্ন জনকে নিয়ে আসতে। সুতরাং এখানে যে কর্মী বাহিনী থাকে তারা সবসময় ফোকাস থাকে যে আমি কিভাবে এখানে আমি অভিজ্ঞতা অর্জন করতে পারবো। সেই অভিজ্ঞতা লব্ধ অভিজ্ঞতাটি অর্জন করে আমি অন্য জায়গাতে আমি আমার সার্টিফিকেট কিংবা আমার সিভিকে আমি আরেকটু ইমপ্রুভ করতে পারবো, যেন আমি পরবর্তীতে জায়গায় যেতে পারি। তো সে কারণে এই রিক্সাওয়ালা মডেলের প্রতিষ্ঠানের যে একটা প্রফেশনাল এনভায়রনমেন্টটা তৈরি করা অনেকটাই কঠিন। এবং আরেকটি সবথেকে সমস্যা হলো, যেহেতু প্রজেক্টগুলো সবসময় প্রজেক্ট হাংরি, যেটা আমি বলি প্রজেক্ট হাংরি, অর্থাৎ প্রজেক্ট আমি কিভাবে পাবো সেই দিকে তাদেরকে ফোকাস থাকতে হয় বলে তারা এক একটা সময় এক একটা প্রজেক্ট নিয়ে কাজ করে। অর্থাৎ কখনো আমি ইআরপি তৈরি করছি, কখনো হয়তো বা কোনো একটা পার্টিকুলার প্রবলেম সলভ করে দিচ্ছি ক্লায়েন্টের, কিংবা ক্লায়েন্টের হয়তো বা কোনো একটা প্রোডাক্ট রয়েছে যেটা হয়তো বা অন্য কেউ তৈরি করেছে কিন্তু ফিক্সড করার কিছু প্রয়োজন হচ্ছে, সেখানে আমার কিছু মানব সম্পদ আমাকে দিতে হচ্ছে। বা অনেকে এটাকে ল্যাব মডেল বলে, অর্থাৎ আমি কিছু মানুষকে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রজেক্টে আমি ইনভলভ করছি। তো যে কারণে হয় কি, এখানে মানব সম্পদ, এখানে যে ডেভেলপাররা কাজ করে তাদেরকে সবসময় এক প্রজেক্ট থেকে আরেকটা প্রজেক্টের মধ্যে জাম্প করতে হয় এবং তাদের জন্য এটা অনেকটা স্ট্রেসফুল হয়, কারণ তারা একটা একটা জায়গায় ফোকাস করে তাদের প্রফেশনাল ডেভেলপমেন্টটা করতে পারে না। অপরদিকে কার শোরুম মডেলে এখানে একটি প্রোডাক্টকে ডেভেলপ করা হয় বলে যারা এখানে ডেভেলপাররা কাজ করেন বা কর্মী বাহিনী কাজ করেন, সেটা শুধুমাত্র ডেভেলপার বলতে আমি বোঝাচ্ছি না, সেটার সাথে সাপোর্ট ইঞ্জিনিয়ার রয়েছে, কিংবা ডকুমেন্টেশন করবার জন্য যে সমস্ত লোকজনগুলো রয়েছে, কিংবা সেই প্রোডাক্টটার ফিচার কে ব্যাখ্যা করবার জন্য ইউআই ডিজাইনার কিংবা ডেমনস্ট্রেশন ইঞ্জিনিয়ারগুলো রয়েছে, কিংবা ট্রাবল শুটিং ইঞ্জিনিয়ার রয়েছে। এই ধরনের বিভিন্ন ধরনের ছোট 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 এক্সপার্টিসগুলো গড়ে ওঠে। কারণ আমি একটা গাড়ি যখন আমি আমার শোরুমে রাখছি, তখন সেই গাড়িটার বিভিন্ন ধরনের ইমপ্রুভমেন্টের জন্য আমাকে সবসময় মানব সম্পদকে সেখানে আমাকে এঙ্গেজ রাখতে হচ্ছে এবং প্রতিটা কর্মী সেখানে একটা এক্সপার্টিস সে গড়ে তোলে। এবং সেই কারণে এই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে আমি দেখেছি যে তাদের রিটেনশন সময় অনেক বড়, কারণ এখানে যে কর্মীরা জয়েন করে তারা মূলত ফোকাস করে যে আমি কিভাবে এই প্রোডাক্টটাকে আরেকটু ভালো করতে পারি, আরেকটু ভালো ভালো ফিচার নিয়ে এসে এটাকে ইমপ্রুভ করতে পারি। অনেক সময় এই কার শোরুম মডেলে সাধারণত এই গাড়িগুলোকে বা এই পণ্যগুলোকে বিভিন্ন কাস্টমারের কাছে দেওয়া হয় এবং সেই কাস্টমারের সাথে পণ্যটাকে ইমপ্রুভ করা হয়, যেটাকে আমি বলি গ্রো উইথ কাস্টমার, অর্থাৎ কাস্টমারের সাথে সাথে আমি আমার পণ্যটাকে তৈরি করছি। আশা করি আপনি বুঝতে পেরেছেন। এভাবে আমি বাংলাদেশের তথ্যপ্রযুক্তি প্রতিষ্ঠানগুলোকে দুটো মডেলে ভাগ করেছি এবং এই দুটো মডেলের মধ্যে কোনটি ভালো কোনটি মন্দ সেটার একটা তুলনামূলক আলোচনা আপনাদের কাছে করলাম। আশা করি এই মডেলটি আপনারা এটা নিয়ে ভাববেন এবং এটা নিয়ে যদি কারো কোনো ফিডব্যাক থাকে আমি আশা করবো আপনাদের কাছ থেকে শুনতে, বিশেষ করে যারা তথ্য প্রযুক্তিতে বাংলাদেশে কাজ করছেন। সবাই ভালো থাকুন। ডক্টর মশিউর রহমান, সিঙ্গাপুর থেকে।